সংসার ভেঙ্গে আনছে, ওরে বললাম বিয়া করতে, বিয়া না করলে আমি ওর বাড়িতে ফাঁসি দিয়ে মরে মানতে বিষ খেয়ে মরাম, যেটা করতে কোন করতো। হে ফলাই রইছে।
সুন্দর কথা বলছে।
আমার সম্পর্কে এক বছর ধরে হে আমার তো দুই লাখ টাকা নিয়ে খাইছে, বিয়া করবো বললে। হে বলছে আমার বিয়া করবো, টাকা নিয়ে খাইছে, বুঝছি নি।
কত টাকা নিছে?
দুই লাখ টাকার মতন খাইছে। আমার জিনিস আছিল তিন বুড়ি, হে স্বর্ণ নিয়ে গেছে। ও আমাদের বাড়িতে, ওইখানে আমি কুমিল্লা থাকি, আসা যাওয়া করতো। হে আমার এনে চট্টগ্রামে ঘুরতে গেছে, তারপরে সিলেটও গেছে ঘুরতে বললে। এক সপ্তাহ ওর বাড়িতে আমি এক সপ্তাহ থেকে গেছিলাম, এরপর আমার বার করে দিছে।
এটা কতদিন আগে
এক মাস হইব।
আসছিলেন আরেকবার?
হ্যাঁ, আরেকবার আসছিলাম, আমার বার করে দিছে ওরা। তো আমি রাত্রে ও ইয়া নাম্বার থেকে আমার কল দিছে, মানে এটা কন্ট্যাক্ট নাম্বার থেকে না, মানে ওই সিমের কি নাম্বার থেকে যে কল আসে না, একটা অ্যাপস আছে না, এই অ্যাপসের থেকে আমার কল দিত।
হ্যাঁ হ্যাঁ আছে।
অন কালকে আসছিলাম আমি, ওর মা আছে না নিয়ে ওইখান দিয়ে নিয়ে ওরা নিয়ে লুকাইয়া নিয়ে দিয়ে আইছে ওর ফ্যামিলি।
কি অবস্থা?
আপনার নাম কি?
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম শান্তা। ও আমার বিয়া করবো কইয়া অহন হে আরেকবারও আমার আনছে, আইনা হে ফলাই গেছে। আজ কালকে আমি নিজের চোখে দেখছি ওর ফ্যামিলি নিয়ে ওরা লুকাই রাখছে।
ওর নাম জিজ্ঞেস করো,
ও ছেলের নামটা কি?
সোহাগ।
ছেলের নাম কি?
বাবার নাম।
বাপের নাম?
নুর ইসলাম,
আর আপনার গ্রামের বাড়ি
অলুয়া রামনগর,
কোথায়?
বানপাড়া থানা,
পানপাড়া থানা, ডিস্ট্রিক্ট?
পোস্ট কুমিল্লা। বানপাড়া থানা,
না, ডিস্ট্রিক্ট কুমিল্লা।
ডিস্ট্রিক্ট কি কুমিল্লা?
হ্যাঁ কুমিল্লা।
কুমিল্লা, কুমিল্লা।
কুমিল্লা ডিস্ট্রিক্ট, বানপাড় থানা। ওর আপনি কি কি চান?
আনন্দ
হে আমার সংসার ভেঙ্গে আনছে, ওরে বললাম বিয়া করতে, বিয়া না করলে আমি ওর বাড়িতে ফাঁসি দিয়ে মরে মানতে বিষ খেয়ে মরাম, যেটা করতে কোন করতো। হে ফলাই রইছে।
সুন্দর কথা বলছে।
এটা কি কল করে উনি আনছে আপনারে, আসতে বলছে?
হ্যাঁ, উনি বলছে আসতে, ইয়া নাম্বার থেকে বল।
এক মাস আগে আসছিল,
আপনার বিয়ের দাবিতে কি এখানে বসছেন? ওনাদের বাড়িতে গেছিলেন?
হ্যাঁ, ওনার বাড়িতে গেছিলাম আমি। ওনা ওর বাড়িতে বলতাছে আমি ওর বাড়িতে না যেতাম, ওরা বলতাছে আমার তারাই দেওয়ানের লেগে।
বাড়ি থেকে নামাই দিছে।
ওর আম্মু বলতাছে আমার বলে জায়গা না দিত, আমি যাই গেতাম।
ওরা আবার এই বাড়িতে কি আপনি?
এই বাড়িতে মানে আমি চেয়ারম্যান মেম্বারের কাছে আইসি বিচার দিতাম, আমি থানাত গেলাম এলে সাংবাদিকের কাছে আমি যাইলাম এলে। তা যদি দেখতাছি সমাজের মানুষ কিছু করিনি, এই কারণে তার কাছে আমি একটু আশ্রয় নিছি। যদি না দিত তাহলে আমি সাংবাদিকের কাছে আর পুলিশের কাছে যাইলাম এলে। তোরা বলছে তুমি দুই দেড় ঘন্টা অপেক্ষা করো, দেই আমরা কি করতে পারি এলে।
আপনি যাইসে বলছেন, আমার বাবা মা জানে কিনা?
আমার বাবা মার থেকে বললে আসছে আমার টাকা যে খাইছে ও, আমার ফ্যামিলির থেকে আমি বলছি, আমার যে বিয়ে হয়েছে আমার হাজবেন্ডের যে টাকা দিছে, আবার আমি যে চাকরি করছি না, এই টাকা শুদ্ধ আমি হারে খাওয়াইছি, আর আমার কাছে স্বর্ণ আছিল হে নিয়ে গেছে।
ছেলেটার সাথে যোগাযোগ হতো কিভাবে?
মানে প্রথম পরিচয়টা কিভাবে হয়েছে আপনাদের?
প্রথম পরিচয়টা হয়েছে টিকটকের থেকে।
টিকটকের থেকে।
হ্যাঁ,
মানে সম্পর্কটা আপনার কতদিনের?
এক বছর।
এক বছর যাবত মানে ওনার সাথে আপনার সম্পর্ক।
হ্যাঁ
আর কোথায় বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার একটা বিয়ে হয়েছিল। হ্যাঁ, আমার সংসার ভাঙছে বাইঙ্গে। আমি কইছি সোহাগ দেখ আমার কিন্তু একটা বিয়ে হয়েছে, আমার একটা বাচ্চা আছে, ঠিক আছে, তোমার যদি দশটা বাচ্চা থাকে আমি তোমার মাইনে নাম, আমি তোমারে বিয়া করব।
বাচ্চা আছে।
তো এই আইনে প্রতারণাটা হে আমার সাথে করছে।
টাকাও নিচ্ছে, আপনার সাথে প্রতারণা করছে।
হ্যাঁ, ও আমার সাথে মানে রুমমেট বিয়ে করছে।
এক কথা তুমি বিয়ে বসতে চাও নাকি?
হ্যাঁ
তোমার সাথে কি শারীরিক সম্পর্ক করছে?
হ্যাঁ, শারীরিক সম্পর্ক করছে হ্যাঁ আমার সাথে।
কতদিন যাবত
এটা কোথায়?
এ আইতা আছে যাইতা আছে, মানে স্বামী স্ত্রীর মতন আর কি, এক সপ্তাহ পরে পরে যাইতো।
তোমাদের ওখানে?
হ্যাঁ, কুমিল্লাতে যাইতো।
কুমিল্লাতে যেত না? কোনো প্রমাণ আছে আপনার কাছে যে এগুলা হয়েছে?
অন্য কোথাও নিয়ে যেত?
আমার কাছে মানে ভিডিও আছে, ইচ্ছা করলে আপনারা ওইখানে ইয়ার সাথে কথা বলতে পারেন, আপনারা কথা বলতে পারবেন।
আপ- আপনার হাতে কোনো কিছু নিয়ে আসেন নাই আপনি এখানে?
প্রমাণস্বরূপ
মানে প্রমাণস্বরূপ কিছু নিয়ে আসেন নাই?
আছে, মানে মেসেজ ও যে আমার তো টাকা যে কিতা কিতা করে নিতে, এটা আছে আমার মোবাইলের ভিতরে
আছে।
মোবাইল আছে সাথে?
আছে। হ্যাঁ,
নিয়ে আসেন তো একটু দেখান দেখে কি কি তথ্য প্রমাণ আছে আপনার কাছে। এই টাকা যে দিচ্ছেন এগুলার কি কোনো মেসেজ, কোনো প্রমাণ টমাণ, মানে কি এর মাধ্যমে দিচ্ছেন টাকাগুলা?
আমি হ্যাঁ না, আমার কাছে যাইতো মানে হাতেও নিত, হাতে নিত, তারপরে আমি বিকাশে দিতাম। আমার বিকাশ নাম্বার শুদ্ধ আমার কাছে সবকিছু আছে।
দেখান তো দেখি মোবাইলের ডকুমেন্ট
কত টাকা নিচ্ছে? দুই লাখ।
হ্যাঁ, দুই লাখ টাকা নিছে,
আর স্বর্ণ কতটুকু?
তিন ভরি।
তিন ভরি।
ইয়ে করছিল দেখেন।
ও আছে তো, একসাথে আছে।
হুম দেখি
এটা কি কুমিল্লাতে ধরছিল আপনাদের না কোথায়?
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা থেকে, আমাদের এলাকা।
তোমার তার এর সাথে কতদিন যাবত সম্পর্ক? হ্যাঁ, এক বছর হবে।
কুমিল্লাতে আটকাইছিল ওনারে?
হ্যাঁ, আমি ওরে টাকা দিয়ে ছুটে দিয়েছি তো।
এক বছর সম্পর্ক। হ্যাঁ, তোমার তোমার সাথে তোমার টাকা পয়সা কত টাকা এর মতো খাইছে?
ও কইতাছে আমার বিয়া করতে, তারপরে আমি ওরে টাকা দিয়ে আমি ওরে বাঁচাই দিছি।
ও
বঞ্চনা অনুমান কত হবে?
বাবু,
হ্যাঁ, জানো না? অনুমান
এর আগেও মানে আপনাদের এলাকায় উনি যায় মানে মানুষ আটকে রাখছিল ওনারে,
হ্যাঁ, এবার আমি ওরে ছুটাই দিছি।
আপনি ওরে ছড়াই দিচ্ছেন ওখান থেকে?
ঠিক আছে।
হ্যাঁ, টাকা দিয়ে।
হ্যাঁ,
ও।
জানো না।
প্রমাণ টমাণ সব আছে।
নাম্বার আপনি ওই যে আমার
আচ্ছা,
আপনি যে একটা সংসার ভেঙে আসলেন, মানে এই এর সাথে সম্পর্ক করার আগে আমি একটু আহ, ভাবা ভাবা উচিত ছিল কিনা?
মানে আমার হাজবেন্ডটা না মানে ভালো ছিল না, বুঝছেন নি, মানে হে আমার মারধর করতো, মানে ইয়া করতো আর কি, ফ্যামিলির কথা শুনতো তো এর লাগে তারপরে আমি হের লগে সম্পর্কের ভিতরে আমি জড়াইছি।
আপনার হাজবেন্ড কি করে?
ম্যানেজার Company.
কিসের? Company manager.
হ্যাঁ,
আপনার ছেলে না মেয়ে আছে?
ছেলে,
ছেলে। বয়স কত?
চার বছর।
চার বছর। এই ছেলেটা যে রেখে আসছেন, এই স- ছেলের কপালে এখন কি হবে তাই বলেন?
ওই ছেলের বাবা মানে ওই মানে ওরা অনেক অবস্থা অনেক বড় লোক বুঝছেন, মানে ওর গোষ্ঠীর ভিতরে কোনো ছেলে নাই, শুধু আমার এই বাচ্চাটাই ওর গোষ্ঠীর ভিতরে, বুঝছেন।
মানে ছেলে, এই কারণে উনি ছেলেটা রেখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার কথা হচ্ছে হ্যাঁ, যেমন আমার সংসারটা ভেঙে আমার এতটুকু পুঁজিতে আনছে, ওর বলল আমার বিশ লাখ টাকা দিয়ে কাবিন দিয়ে আমার হে বিয়া করতে দেন।
এক কথা বিয়ের দাবি।
আপনি বিয়ের দাবিতেই বসছেন
বিয়ের দাবি।
হ্যাঁ
সংসার ভাঙার কারণে।
তাহলে তোমার নাম শান্তা।
আস্তে আস্তে
নাম শান্তা।
আমার বাইক বাইকের নামের নাম না।
হ্যাঁ।
বলেন কি প্রশ্ন করছিলেন?
মানে আমি তো এখানে টাকার লাগে আসি না, হে যে আমার জীবন নষ্ট করছে, হে আমার এটা নিয়ে সংসার করে খাওয়ানো লাগবে।
তার মনে হচ্ছে অবৈধ সম্পর্ক করছে, তাই না?
হ্যাঁ তো আমার লগে শারীরিক সম্পর্ক করছে, যদি এটা না করতো তাহলে একটা কথা
শারীরিক মেলামেশা করছে,
এখানে দোষ কিন্তু আপনাদের দুজনেরই আছে কিন্তু,
হ্যাঁ আমরা এই দুইজনের দোষ আছে, ওর খালি একার না আমারও দোষ আছে, বুঝছেন না?
মেয়ে মানুষের দোষ হয় না, বলে লাভ নেই, মেয়ে মানুষের তো কোনো দোষ নেই,
না, মেয়ে মানুষের দোষ নাই।
দোষ হয় না।
না না।
না,
কি লাগে হে নষ্ট করলে বিয়ে করতো না, আমার তো টাকা নিয়ে কিসের জন্য আমার তো খাইলো হে।
মানে হাত খরচও আনতো আগে,
এত দূর থেকে তো এমনিতে আসে নাই,
এমনিতে আসেন।
ও আমার ঠিকানা দিছে, ঠিক আর ঠিকানা মানে এভরিথিং, ওর
মানে ঠিকানা।
ঠিকানা দিচ্ছে মোবাইলে,
বাপের নাম, মার নাম, মানে ভদানা গোষ্ঠীর নাম, মানে কি বাড়ি কি করে, মানে সবকিছু আমার হে বলছে।
কুমিল্লা থেকে এমনিতে আসছে।
ওর আইডেন্টি কার্ডটা আমার কাছে ছিল কিন্তু ডিলেট হয়ে গেছে।
আসার আগে কি এখানে টাকা নিয়ে টাকা পয়সা নিয়ে আসছো তুমি কোনো?
হ্যাঁ টাকা নিয়ে আসছে।
কত কত
হুম দশ বারো হাজার না মানে ভালো ছিল না, বুঝছেন নি? মানে হে আমার মারধর করতো, মানে ইয়া করতো আর কি, ফ্যামিলির কথা শুনতো, তো এর লাগে তারপরে আমি হের লগে সম্পর্কের ভিতরে আমি জড়াইছি।
আপনার হাজবেন্ড কি করে?
ম্যানেজার Company.
কিসের? Company manager.
হ্যাঁ
আপনার ছেলে না মেয়ে আছে?
ছেলে,
ছেলে। বয়স কত?
চার বছর।
চার বছর। এই ছেলেটা যে রেখে আসছেন, এই ছেলের কপালে এখন কি হবে তাই বলেন?
ওই ছেলের বাবা মানে ওই মানে ওরা অনেক অবস্থা অনেক বড় লোক, বুঝছেন? মানে ওর গোষ্ঠীর ভিতরে কোনো ছেলে নাই, শুধু আমার এই বাচ্চাটাই ওর গোষ্ঠীর ভিতরে, বুঝছেন?
মানে ছেলে, এই কারণে ছেলেটা রেখে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। আমার কথা হচ্ছে হে যেমন আমার সংসারটা ভেঙে আমার এতটুকু পুঁজিতে আনছে, ওর বলেন আমার বিশ লাখ টাকা দিয়ে কাবিন দিয়ে আমার হে বিয়া করতে
এক কথা বিয়ের দাবি।
আপনি বিয়ের দাবিতেই বসছেন
বিয়ের দাবি।
হ্যাঁ
সংসার ভাঙার কারণে।
তাহলে তোমার নাম শান্তা।
আসতেছে।
নাম শান্তা।
হ্যাঁ।
বাগনির নামের নাম না।